আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করব আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখার আগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো দেখেন বন্ধুরা, এখানে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। হঠাৎ করে আমরা গ্রামে চলে আসলাম, ঈদের ছুটিতে আর কি চলে আসলাম। তো ঘরে কোনো সবজি ছিল না, পরে বাজার করা হয়েছে। কি কি সবজি আনা হয়েছে আপনাদের একটু দেখাই দিতেছি। ডাটা আনা হয়েছে, বেগুন আনা হয়েছে, চিচিঙ্গা আনা হয়েছে, তারপর লেবু, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, সব কিছুই মোটামুটি। এক হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, রসুন, তারপর আলু, সয়াবিন তেল, এগুলো আনা হয়েছে আর কি মোটামুটি। তো কি কি রান্না করবো এই জন্য রান্নাঘরে বসে বসে সব কিছু কাটাকাটি করে রেডি করে নিতেছি। আর এখানে দেখেন মাছ ভিজানো হয়েছে, রুই মাছ ভিজানো হয়েছে আর টাকি মাছটা ভিজানো হয়েছে আর কি। এখানে রুই মাছটা ভিজানো হয়েছে, ডাটা দিয়ে রান্না করা হবে, আর টাকি মাছটা ভর্তা করা হবে। আর এখানে দেখেন একটা বাটিতে খেসারি ডাল ভিজানো হয়েছে, ডালের বড়া বানানো হবে এজন্য। আর ডাটাগুলো ছোট ছোট করে আমরা কেটে নিছি। এই যে দেখেন এখানে পানি দিয়ে একদম ভিজিয়ে রাখছি খেসারি ডালগুলো, ডালের মানে এগুলো ডালের বড়া বানানো হবে। আর এখানে ডাটা দিয়ে রুই মাছের তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। তো মাটির চুলায় কিভাবে করে ডাটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করতে হয় সেই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। এই যে দেখেন তরকারিটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটা আপনারা একটু জানাবেন। আর এখানে দেখেন কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এগুলো দিয়ে আসলে টাকি মাছ বাগার দেওয়া হবে। টাকি মাছটাকে প্রথমে একদম কেটে পরিষ্কার করে সিদ্ধ করা হয়েছে। কাঁচামরিচ আর টাকি মাছটার সামান্য একটু লবণ দিয়ে টাকি মাছটা সিদ্ধ করার পর মাছের কাঁটাটা একদম পরিষ্কার করে তারপর সেগুলো শিলপাটায় বেটে নেওয়া হয়েছে। একদম এখনও সেগুলো এই যে সেই পেঁয়াজগুলো দিয়ে এখন বাগার দেওয়া হবে। টাকি মাছের ভর্তা কিন্তু আসলে অনেকভাবে করা যায়, কিন্তু আপনারা কি কখনো এইভাবে পাটায় বেটে তারপর আবার পেঁয়াজ দিয়ে বাগার দেওয়া হয় এই ভর্তাটা কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার হলেও এই ভর্তার রেসিপিটা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে কিন্তু এই টাকি মাছের ভর্তার রেসিপিটা, আর বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু এই টাকি মাছের ভর্তার রেসিপিটা কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা একটু দেখে নিতে পারেন।
আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নেওয়ার পর সেই বেটে রাখা টাকি মাছগুলো সব দেওয়া হবে। এই যে দেখেন টাকি মাছগুলো সব দিয়ে দিল। এইভাবে প্লিজ আপনারা ভর্তাটা একটু করে দেখবেন, অনেক ভালো লাগবে। আমি আপনাদের আবারও বলে দিতেছি, টাকি মাছটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে টাকি মাছ, কাঁচামরিচ আর লবণ আর আপনারা সামান্য একটু হলুদের গুঁড়া দিতে পারেন, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মাছটা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পর সেই মাছটাকে একদম কাটা, সেই মাছটার কাটা বেছে একদম পাটায় বেটে বেটে নিতে হবে। বেটে নেওয়ার পর তারপরে এইভাবে পেঁয়াজ দিয়ে বাগার দিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে ভর্তাটা নামিয়ে ফেলতে হবে। আপনারা চাইলে একটু ধনিয়া পাতা কুচি দিতে পারেন, সেটাও ভালো লাগবে খেতে। তো দেখেন বন্ধুরা, ভর্তায় আমার তেলের পরিমাণ কম ছিল, এখানে আরেকটু সয়াবিন তেল দেওয়া হলো। এখন ভালো করে আবার একটু নাড়াচাড়া দিতেছে আর ভাজা ভাজা করে নিতেছে। ভর্তাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন এখানে টাকি মাছের ভর্তাটা কিন্তু একদম হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিছে। আর এখানে দেখেন চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিছে কড়াইতে, এখন বেগুনি ভাজা হচ্ছে। আসলে অল্প তেলে বেগুনিগুলো ভেজে নিতেছে। গ্রামের মানুষরা কিন্তু খুব সাধারণ ইফতার করে, ওরা কিন্তু তেমন একটা মানে ভেজালো ইফতার এগুলো কিন্তু ওরা বানাতেও পারে না, আর ইফতারি ওরা এগুলো দিয়ে করে না। ওরা সাধারণ একদম বড়া, বেগুনি আর বুট ভুনা, মুড়ি এগুলো দিয়েই কিন্তু ওরা ইফতারি করে। তো গ্রামের মানুষও সাধারণ, ওদের ইফতারিগুলো কিন্তু থাকে খুব সাধারণ। তো আমরা আজকে ঠিক ওইভাবে ইফতারিগুলো রেডি করে নিতেছি, দেখি গ্রামের মানুষরা যেভাবে খায় আমরা আজকে ওইভাবেই খাবো। আমরা তো নানান রকম ইফতারি না হলে আসলে খেতে পারি না, কিন্তু গ্রামের মানুষগুলো কিন্তু এত জাঁকজমকপূর্ণ ইফতারি কিন্তু ওরা কখনো চোখেও দেখে না আর ওরা বুঝেও না এগুলো। তো গ্রামের মানুষের মন মানসিকতাও থাকে একদম সরল, ওদের ইফতার আই আর ওদের ইফতার আইটেমগুলো থাকে একদম সরল সোজা, খুব সিম্পলভাবে ওরা ইফতারি করে। আর এখানে দেখেন, এখানে বাইরের পরিবেশটা আপনাদের আপনাদের একটু দেখাই দিতেছি। কত রোদ ছিল বাইরে আজকে, আর রোদের অনেক তাপ ছিল, অনেক গরম গ্রামে। আর এখানে বেগুনি ভাজার পর বোড়া ভাজা হইতেছে।
বোড়াগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হইতেছে। দেখেন ওই যে দেখেন ওখানে বাটির ভিতর বেগুনি ভাজা হয়েছে, ওইখানে রাখা হয়েছে, তারপর বড়াগুলো ভেজে নিতেছে। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আর এখানে দেখেন রুই মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করা হয়েছে, আপনাদের একটু দেখাই দিলাম। আর এখানে শসা লেবু কাটা হয়েছে, বড়াগুলো ভেজে রাখা হয়েছে। আর এখানে উস্তা ভাজি করা হয়েছে, ছোট ছোট উস্তা আলু দিয়ে ভাজি করা হয়েছে। আর এখানে সরপুঁটি মাছ আলু আর টমেটো দিয়ে রান্না করা হয়েছে। তো কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। কি কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর এখানে দেখেন বন্ধুরা, বাজার থেকে একটা বড় একটা পেঁপে আনা হয়েছে আর সবজি কলা আনা হয়েছে। আর দুধ জাল দিছি আজকে, মানে দুধ দিয়ে সবজি কলা দিয়ে ভাত দিয়ে আমরা সবাই খাবো। আর এখানে পেঁপেটা আনছে, পেঁপেটা কাঁচা, এটা কাটা যাবে না, দুই দিন রাখার পর যখন পাকবে তখন আমরা কেটে খাবো। আর এখন দেখেন বাইরের পরিবেশটা একটু দেখাই দিতেছি, মানে গ্রামের বাইরের পরিবেশটা কেমন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আম গাছগুলো দেখাই দিতেছি। আমাদের আম গাছে মাশাল্লাহ মোটামুটি অনেকগুলো অনেকগুলো করে আম আসছে আর কি, ছোট ছোট আর কি আম। তো আমগুলো থাকতেছে না, আমগুলো সব ঝরে পড়ে যাইতেছে। আমাদের ঘরের যে দুয়ারের সামনে দেখেন বড় একটা আম গাছ। তো গ্রামের পরিবেশ আপনাদের কাছে কেমন লাগে জানি না, তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে গ্রামের পরিবেশ। গ্রামে আসলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আর এখানে আমার ছোট সোনামণি আপনাদেরকে হাই হ্যালো বলে দিল। ও আমার ছোট মেয়েটা কেবল গোসল করে আসছে, গোসল করে এসে মানে যে ঘরের সামনে সিঁড়ি আছে, সিঁড়িতে বসে আছে আর কি। আর আমি ভিডিও করতেছিলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা। আর দেখেন আপনাদেরকে আবারও দেখাই দিতেছি, এই উঠানের ভিতরে মুরগি হাঁটাহাঁটি করতেছে। তারপরে এই যে আমার হাতে, আমাদের ঘরের হাতের ডা আমাদের ঘরের হাতের ডান পাশে দেখেন আরও একটা আম গাছ আছে, সেটাও দেখাই দিলাম। ঘরের পিছনেও মোটামুটি আম গাছ আছে ভালোই। আর এখানে রোদ্রের মধ্যে একটা কুকুর শুয়ে আছে দেখেন।
তো বন্ধুরা সবাই আপনারা জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, একটু একটু প্লিজ আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালাম।